সাভারে পৌর কমিউনিটি সেন্টারের পরিত্যক্ত ভবন থেকে দুটি পোড়া মরদেহ উদ্ধারের ঘটনায় সিসিটিভি ফুটেজে হত্যাকারীর গতিবিধি শনাক্ত করা গেছে। দেখা যায়, রবিবার ভোর 3টার দিকে একটি মরদেহ সদৃশ বস্তু পিঠে তুলে ভবনটিতে নিয়ে যাচ্ছে এক ব্যক্তি। তথ্য উপাত্ত বিশ্লেষণ করে হত্যাকারীকে শনাক্তের চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটকের তথ্য জানা গেলেও পুলিশ বলছে, রহস্য উদ্ঘাটনে চলছে যাচাই বাছাই। রবিবার দুপুরে ওই ভবন থেকে উদ্ধার করা হয় দুটি পোড়া মরদেহ। শরীরে পুরো অংশ পুড়ে যাওয়ায় পরিচয় শনাক্তে ডিএনএ পরীক্ষা করতে হবে। এদিকে গেল বছর আগস্ট মাস থেকে একই স্থানে বিভিন্ন সময় পাওয়া যায় আরও তিনটি মরদেহ। এ নিয়ে গেল 6 মাসে পাঁচটি মরদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সাভারে পৌর কমিউনিটি সেন্টার ভবন থেকে একের পর এক মরদেহ উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী শফি মাহমুদ। চলে যাব তার কাছে। শফি, যার গতিবিধি শনাক্ত করা হয়েছে তার পরিচয় কি নিশ্চিত করা গেছে কিনা, আর কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে কিনা, এছাড়া সাভারের আইন শৃঙ্খলা বর্তমান পরিস্থিতি সব মিলিয়ে কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
দেখুন, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির তথ্য যদি বলি, যে ৫ আগস্টের পর আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম যে যেহেতু এটি একটি শিল্পাঞ্চল, এখানে ঝুট ব্যবসা সহ জমি দখল নিয়ে বেশ কিছু সংঘর্ষের ঘটনা ছিল এবং আমরা এটাও দেখতে পেয়েছি যে বিভিন্ন সড়কে ছিনতাইয়ের মতো ঘটনাও বেড়ে গিয়েছিল। তবে বলতে গেলে প্রায় ৬ মাসে কিন্তু এই সংখ্যা অনেকটাই কমে এসেছে। সাভারের বাসী কিন্তু অনেকটাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সন্তোষ প্রকাশ করে আসছিলেন। কিন্তু এরই মধ্যে আসলে এই পৌর কমিউনিটি সেন্টারের যে পরিত্যক্ত ভবনটি, সেই ভবনে গতকাল যে দুটি পোড়া মরদেহ পাওয়া গেল, তারপরে কিন্তু বিষয়টি আবার আলোচনায় আসে, যেহেতু এই ভবনে এর আগেও গেল ৬ মাসে আরও ৩টি মরদেহ একে একে পাওয়া গিয়েছিল। সেই সময়ও কিন্তু সেই মরদেহগুলোর পরিচয় শনাক্ত করা যায়নি। সেই মরদেহগুলোর মধ্যে একটি ছিল প্রায় অর্ধগলিত, বাকি দুটি মরদেহ কিন্তু এমনভাবে পোড়া ছিল যেগুলি আসলে পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। এবং গতকালকে যে ঘটনা ঘটলো, সর্বশেষ দুটি মরদেহ পাওয়া গেল। তাদেরও আসলে পুড়ে যাওয়া শরীর দেখে সিআইডি যে দলটি এসেছিল ঢাকা থেকে, তারাও আসলে শেষ পর্যন্ত কোনোভাবে পরিচয় শনাক্ত করতে না পেরে তারা জানিয়েছেন যে ডিএনএ টেস্টই হচ্ছে এখন সর্বশেষ ভরসা। এরই মধ্যে কিন্তু সিসিটিভি ক্যামেরা ফুটেজ সহ অন্যান্য তথ্য উপাত্ত সংগ্রহ করে সেই বিষয়টি নিয়ে তদন্ত নেমে পড়ে পুলিশ সহ পুলিশের যে গোয়েন্দা টিমগুলি রয়েছে তারা। আমরা গতকালকেই জানতে পারি যে বেশ কয়েকজনকে নজরদারি এবং সন্দেহভাজন হিসেবে তারা নজরে রেখেছেন। পরবর্তীতে রাতে জানা যায় যে একজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং আটককৃত যে আছে তার সম্পর্কে আমরা যতটুকু বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি, সে একজন ভবঘুরে মাদকসেবী, প্রায়ই সেই অঞ্চলটিতে ঘুরে বেড়াতো এবং এই ভবনের একটি বাহিরে থাকা সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় যে ভবনের ভিতর থেকে একটি মরদেহ সদৃশ বস্তু বের করে সে ভবনের অন্য একটি অংশে নিয়ে যাচ্ছে। তো পুলিশের প্রাথমিক ধারণা যে এভাবেই হয়তো এখানে হত্যার পর সেই মরদেহগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে পরিচয় শনাক্ত না হওয়ার জন্য। তবে আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। আমরা আশা করছি যে আজকে হয়তো দুপুর নাগাদ পুলিশ আমাদেরকে এই রহস্যের সমাধান জানাতে পারবে।